আহ কি রোদ পড়তেছে রে আজকে, কি যে করি, বাড়ির বিটি মানুষের কলাম যেটা ছাতি দিতি তাও দেল না। দেখ এটা ছাতির ব্যবস্থা করতে পারি কিনা আজকে। ওই কে যেন যায়, এই নকাসন না কি? হ্যাঁ, ও ভাই ও ভাই, ছাতিটা মেলাও দেখি।
ছাতি মোটে আমি মেলাবো না, এটা আমার এই শহুর বাড়িতে চুরি জেনে জানা।
হ্যাঁ,
তুমি সাবার দিয়ে দিলাম, অত সস্তা জিনিসে না।
আচ্ছা।
জামা লুঙ্গি সব ভিজে যাক, ছাতি আমি ফুটবো না, এটা আমার শহুর বাড়িতে চুরি জেনে জানা। আমার ছোট শালি একদিন খালি আমারে কইল চোর, শুনে মনে মনে কইলাম মরা ভাজো দিবানি তোর। আমার ছোট শালি একদিন খালি আমারে কইল চোর, শুনে মনে মনে কইলাম মজা ভারই দিবানি তোর।
হুম।
যে হইল সন্ধ্যেটা ঘোর, ছাতি নইয়ে দৌড় আর শুনে না, এটাই আমার শহুর বাড়িতে চুরি। আলো বৃষ্টিতে ভিজেই না ছাতি, রোদি তাই মেলাই না, আটে গেলি বদলাই খালি আন্তলি ফুরনি হলো না। আলো বৃষ্টিতে ভিজেই না ছাতি, আমি রোদি তাই মেলাই না, আটে গেলি বদলাই খালি আন্তলি ফুরনি হলো না। বোঝো তাহলে আমি কিরাম সেনা, আমতলিও ভাই কেউ জানে না, এটাই আমার শহুর বাড়িতে চুরি জেজে আনা। বাড়ির লজ্জায় পড়ে গেছি দাদা, রাগের মাথায় ওই এড়িয়ে সকল গিরাম ছড়ায় গেছে নাম সুরা কয় আমারে। ভারী লজ্জায় পড়ে গেছি রে দাদা, রাগের মাথায় ওই এড়িয়ে সকল গিরাম ছড়ায় গেছে নাম সুরা কয় আমারে। তুই আমার ছোট শালি কি ফালি কলি, দুলোভার স্বভাব মোটে বাল্লা, আমার এই শহুর বাড়িতে চুরি জেজে আনা। আরে শহুর বাড়ি তো একটা ভাগ্যের ব্যাপার, সকলের মন চায় জাতি, আমার মতন জামাই অলি আমার লজ্জাইতেছে কতি। শহুর বাড়ি তো একটা ভাগ্যের ব্যাপার, সকলের মন চায় জাতি, আমার মতন জামাই অলি আমার লজ্জাইতেছে কতি। আমার অভাবে স্বভাব গেছে রে দাদা, আমার অভাবে ওই যে স্বভাবের খ্যাতি, নিজের কথা আর অত কব না, এটাই আমার শহুর বাড়িতে চুরি জেগে আনা। তুমি সাবার আমি দিয়ে দিলাম, অত সস্তা জিনিস না, এটা আমার শহুর বাড়িতে চুরি জেগে আনা, এটা আমার শহুর বাড়িতে।
চুরি এরে আনা।